এই মুহূর্তে একটি বড় খবরে নজর রাখবো। ফের এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী রইল বাংলা। শনিবার সন্ধ্যায় বারাসাতের বামুনমোড়া এলাকায় এক গোডাউনে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে সমস্ত মজুত সামগ্রী। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ তুলছেন স্থানীয়রা। রাত পেরিয়ে সকাল হলেও এখনো ধোঁয়া নজরে আসছে। প্রায় চোদ্দ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হলেও এখন আগুন আগের থেকে অনেকটাই নিয়ন্ত্রণে, কিন্তু একাধিক জায়গায় পকেট ফায়ার রয়েছে। ভেতর থেকে এখনো বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে।
এই মুহূর্তে চার পাঁচটা পকেট আছে, পকেটগুলোর উপরে টিন এমনভাবে পড়ে রয়েছে, আমরা স্যালভেজের দিকে মন দিয়েছি, as well as fire fighting চলছে। আমার সাউথ সাইড আর সাউথ ইস্টার্ন সাইড ওই দিকটায় জল দিচ্ছি, আমাদের এমসিসি পাম্প আছে, ওখান থেকে আমরা জল রিলেও করছি বাউজারে টু বাউজার, আবার বাউজারে থেকেও জল দিয়ে দুটো সোর্স আমাদের দুটো জেট ওখানে কাজ করছে, আর ছাদের উপরে আমাদের দুটো জেট উঠেছে, একটা জেট থেকে কাজ করছি। আর এইদিকে আছে, এদিকে কিছু আছে হিতাচি এই পিগমেন্টের, মানে যেটা আর কি তোমার ওই কম্প্রেসার, বিগ কম্প্রেসার, ওইগুলো মোটামুটি আছে, একটু স্যালভেজের দিকে মন দিচ্ছি অথরিটি।
স্যার, কোনোভাবে কি জানা গেল কি কারণে আগুন বা?
না, এই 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 এটা তদন্ত সাপেক্ষ। এখন আমরা আমরা আসি যখন ফায়ার অলরেডি জ্বলে যায়, তো ওটা নিশ্চয়ই বলা যাবে
হ্যাঁ, বি- ভিতরে দেখা গেল বিভিন্ন জায়গায় পকেট ফায়ার, মাঝে মধ্যে ছোটখাটো বিস্ফোরণও হচ্ছে মূলত।
না। পকেট ফায়ার, এবার যেহেতু পিগমেন্টের একটা নেচার থাকে বা কোনো কম্প্রেসার ছোটোখাটো বুস্টার এগুলো যদি থাকে কখনো ওটা হয়, কিন্তু আর হচ্ছে
হুম হুম হুম। এখনো অবধি কি বোঝা যাচ্ছে দমকলের পক্ষ থেকে কি ভিতরে কেউ আটকে আছে বা?
না, এরকম কিছু নেই। দমকলের ইনফরমেশন সাড়ে চারটের সময় ফায়ার আন্ডার কন্ট্রোল, এখন ড্যাম্পিং ডাউন দশটা যেতে হচ্ছে, দশটা গাড়ি আমার কাজ।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শনিবার সন্ধ্যায় বারাসাতের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের বামুনমোড়া এলাকায় এক গোডাউনে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে সমস্ত মজুত সামগ্রী। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এদিকে দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ তুলছেন স্থানীয়রা। রাত পেরিয়ে সকাল হলেও এখনো ধোঁয়া নজরে আসছে। প্রায় চোদ্দ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়েছে আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এখনো একাধিক জায়গায় পকেট ফায়ার রয়েছে। ভেতর থেকে এখনো বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে। আর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, তোমার কাছে প্রথমেই জেনে নেব এই মুহূর্তে পরিস্থিতি ঠিক কি জায়গায়, পরিস্থিতি আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
দেখো অভিজিৎ, কদম্বগাছি পীরগাছার যে কারখানা, সেই কারখানাটাকে আমি একবার আমার প্রতিনিধিকে দেখাতে বলবো, আমার সহকর্মীকে দেখাতে বলবো রাজু দাসকে। এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য দমকলের দশটি ইঞ্জিন কাজ করছে। গতকাল রাতে কুড়িটি ইঞ্জিন আনা হয়, এখন কিন্তু সেখানে দশটি ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিন গুলো কিন্তু এখনো কাজ চলছে। বিভিন্ন জায়গায় যে পকেট ফায়ার গুলো রয়েছে, সেই পকেট ফায়ার গুলো কিন্তু এখনো বিস্ফোরণ হচ্ছে। ভেতরে ভেতরে যে মজুদ রাখা ছিল রং, সেই রং গুলো কিন্তু এখনো বিস্ফোরিত হচ্ছে এবং দমকল বাহিনী কিন্তু এখনো কাজ চালাচ্ছে।
এখন ঠিক আছে, এখন
আমি আমার সহকর্মী রাজুকে দেখাতে বলবো আগুনের ভয়াবহতাটা। এখানে কিন্তু বিশাল যে কারখানা, সেই কারখানা পুরো ভস্মীভূত হয়ে গেছে। ওপরে যে টিনের শেড ছিল, সেই টিনের শেড গুলো কিন্তু ভেঙে একেবারে নিচে পড়ে রয়েছে। একাধিক জায়গায় কিন্তু এখনো আগুন রয়েছে এবং দেখতেই পাচ্ছ দমকল বাহিনী কিন্তু এতক্ষণ ভেতরে ঢোকেনি, এখন কিন্তু একবারে ভেতরে ঢুকে আগুনের যে পকেট ফায়ার গুলো সেগুলো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং এই যে রঙের কারখানা, এর পাশেই ছিল এসি, যে বিভিন্ন কোম্পানির এসির যে ওয়্যার হাউস বা গোডাউন যেগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গেছে এই আগুনের দাবদাহে এবং পার্শ্ববর্তী এলাকার বাড়ি কিন্তু একাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। দমকল বাহিনী কিন্তু লাগাতার গতকাল রাতের থেকে কিন্তু এখনো কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, তাদের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসলেও এখনো একাধিক জায়গায় যে পকেট ফায়ার গুলো রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের বিস্ফোরণের আওয়াজ সকাল পর্যন্ত পাওয়া যাচ্ছিল। এবং এই যে পাশের যে পার্শ্ববর্তী যে দেওয়ালটি রয়েছে সেই দেওয়ালেও কিন্তু চিট ধরে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু সেই দেওয়ালও ভেঙে পড়তে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করছে দমকল বাহিনী। গতকাল রাত থেকেই বারাসাত জেলা পুলিশের পুলিশ সুপার থেকে শুরু করে পদস্থ আধিকারিক তারা কিন্তু প্রত্যেকেই এসেছিল এখানে। এখানে এসে কিন্তু তারা প্রায় গোটা গতকাল পুরো রাতটাই কিন্তু তারা এখানে ছিল এবং পুরো যে ঘটনা সেটা কিন্তু একেবারে সম্মুখে দাঁড়িয়ে তদারকি করছিল। আরেকটা ছবি দেখাতে বলবো, উপরে যে টিনের শেড গুলো ছিল সেই টিনের শেড গুলো কিন্তু একেবারে ভেঙে নিচে পড়ে গেছে এবং লোহার যে মোটা মোটা স্তর দিয়ে যেগুলো টিনগুলোকে আটকে রাখা ছিল সেগুলো কিন্তু বেঁকে গেছে কার্যত। এই আগুন কিভাবে লাগলো এটা কিন্তু এখনো দমকল বুঝতে পারছে না। কিন্তু এই যে পার্শ্ববর্তী এলাকার মানুষ রয়েছে তারা কিন্তু একাধিক প্রশ্ন তুলছে, এখানে এই কারখানা কিভাবে হলো, কিভাবে এই কারখানা এখানে এত বড় কারখানা তৈরি হলো। গতকাল রাতে যখন আমরা পার্শ্ববর্তী এলাকার মানুষের সাথে কথা বলি তাদের মধ্যে কিন্তু ভুরি ভুরি অভিযোগ, তারা কিন্তু এই কারখানার বৈধ যে সার্টিফিকেট রয়েছে সেটা নিয়েও প্রশ্ন তুলেছে, এই কারখানায় অগ্নিনির্বাপক ব্যবস্থা ঠিকঠাক ছিল কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলেছে। কিন্তু এই আগুন ছড়িয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে যে দমকল এসেছিল এমনটাই কিন্তু অভিযোগ করছে স্থানীয় মানুষেরা। অনেক সময় পেরিয়ে যাওয়ার পরে দমকল আসার ফলে আগুনের এই ভয়াবহতাটা এতটা বিপর্যস্ত হয়ে উঠেছে যে গোটা রাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত কিন্তু একেবারে আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি, এখনো কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং এই কাজ কিন্তু ধীরে ধীরে আরো বাড়ছে। বেগ পেতে হচ্ছে দমকল বাহিনীকে কাজ করতে, বৃষ্টি হচ্ছে চারিদিকে, বৃষ্টির মধ্যে যে দমকল বাহিনী কাজ চালাচ্ছে। বারাসাত জেলা পুলিশ পুরো রাস্তাটাকে গতকাল রাতে বন্ধ করে দেয় এবং কিন্তু এখনো কিন্তু সেই রাস্তাটা প্রায় আংশিকভাবে বন্ধ হয়ে রয়েছে, খুলে দেওয়া হয়েছে কিন্তু বড় গাড়ি চলাচল করছে না। দেখুন আমাদের সাথে রয়েছেন, মানে কি পরিস্থিতি রয়েছে এখন।
তোমরা দেখতে পাচ্ছ আগুন নিয়ন্ত্রণে একটা দুর্ঘটনা ঘটে গেছে। পুলিশ প্রশাসন এবং দমকলের যারা দায়িত্বে রয়েছেন সবাই সচেষ্ট।
এই এই কারখানাটা কি বৈধ কাগজপত্র ছিল, যেটা অভিযোগ করছে এলাকার মানুষজন?
এই মুহূর্তে আমি বলবো আমার আমরা অফিস খুলে আমরা দেখে কারখানার নাম শুনেছি তো স্টোর রুম, বাজারের যে রং আছে ওটা ছিল, ফ্রিজ, এসি এই সমস্ত, এবং ক্যাম্পাসের ছিল শুনেছি আমি।
কিসের কারখানা ছিল মূলত? বার্জার বার্জারের
বাজারের রঙের এখানে স্টোর ছিল, এখান থেকে ওরা বিভিন্ন জায়গায় সাপ্লাই করছে।
একেবারে এই যে কারখানা, সেই কারখানায় কিন্তু যেই ওয়্যার হাউস বলা হচ্ছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রং থেকে শুরু করে এসি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে যে সমস্ত সামগ্রী সেগুলো রাখা হতো।
হুম
আমি আমার সহকর্মী রাজুকে আরেকবার দেখাতে বলবো পুরো চিত্রটা, আগুনের ভয়াবহতাটা ঠিক কতটা ছিল, যার কারণে এই পুরো কারখানা, অনেকটা এরিয়া জোড়া কারখানা, এই কারখানার এইরকম অবস্থা হলো। আগুনের লেলিয়ান শিখায় কিন্তু একেবারে টিন পর্যন্ত নিচে ভেঙে পড়েছে, লোহার মোটা মোটা যে পাটাতন দিয়ে টিন আটকানো ছিল সেগুলো পর্যন্ত ভেঙে গেছে, ভেতরে কিছুই বাকি নেই, কিছুই বাকি নেই। যে কিভাবে এই আগুন ধরেছিল এখনো কিন্তু দমকল বাহিনীর কাছে স্পষ্ট নয়। কিন্তু ঘটনার পরে যে জেলা পুলিশ এসেছিল তারা কিন্তু এখনো পর্যন্ত স্থলে রয়েছে, এরিয়া কিন্তু এখনো পর্যন্ত সাধারণ মানুষ যারা রয়েছে তাদের কিন্তু ভেতরে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু এখন যে কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়াটা দেখতেই পাচ্ছ অভিজিৎ, কালো ধোঁয়ার পরিমাণ কিন্তু এখনো অনেক।
হুম
এই আগুন কিন্তু ভেতরে যে পকেট ফায়ার রয়েছে সেখান থেকে পরবর্তী সময় আগুন লেগে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়, সেই সম্ভাবনা থেকেই কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আরেকটি পকেট ফায়ার নেভাচ্ছে দমকল বাহিনী। সেই দমকল বাহিনী দেখতে পাচ্ছ এখানে একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে গতকাল রাত থেকে, এখনো কিন্তু তারা কাজ চলে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছ পকেট ফায়ার নেভানোর জন্য এখনো তারা সচেষ্ট হয়ে একবারে পকেট ফায়ার নেভাচ্ছে। কালো ধোঁয়ার বেষ্টনীতে গোটা এলাকা জুড়ে গেছে এবং পার্শ্ববর্তী এলাকায়ও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটা কিন্তু গতকাল আমরা জানতে পারি। গতকাল একজনের সাথে কথা বলি, তিনি কিন্তু বলেন তার বাড়ি প্রায় সম্পূর্ণটাই পুড়ে গেছে। এই আগুন পার্শ্ববর্তী এলাকায় কি করে ছড়ালো? দমকল এখান থেকে দমকলের যে বারাসাত অফিস সেটা কিন্তু বেশি দূরে নয়, মাত্র তিন কিলোমিটারের মধ্যে দমকলের অফিস, সেখানে কি করে এত দেরি হলো দমকল বাহিনীকে আসতে, সেটাও কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। অভিজিৎ,
দীপের এ প্রসঙ্গে তোমার কাছে জানতে চাইবো, গতকাল যখন এই আগুনটি লাগে তখন কি ভেতরে গোডাউনে কেউ কাজ করছিলেন?
দেখো স্থানীয় সূত্রে এবং প্রশাসন সূত্রে এখনো পর্যন্ত জানা যায়নি যে এখানে কালকে কেউ কাজ করছিল কিনা। গতকাল যেহেতু শনিবার ছিল, সেই শনিবারের কারণে তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তার ফলেই কিন্তু এখানে কোনো কর্মী ছিল না, এমনটাই কিন্তু জানাচ্ছে পুলিশ প্রশাসন। কিন্তু এই কর্মী না থাকলেও যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা কিন্তু কয়েক হাজার কোটি টাকা পর্যন্ত হতে পারে। যেহেতু যেহেতু একটা স্বনামধন্য কোম্পানির একটি রঙের রঙের গোডাউন এবং পার্শ্ববর্তী স্থানে কিন্তু একাধিক এসি মজুদ ছিল, পাশে টাওয়ার ছিল, বিদেশি টাওয়ার, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা পর্যন্ত যেতে পারে, সেটাই কিন্তু জানাচ্ছে স্থানীয় প্রশাসন। আমি আরেকবার দেখাতে বলবো, এই যে আগুনের পরিমাণ, সেই আগুনের পরিমাণ কিন্তু এখনো কিন্তু আগুন আগুন কিন্তু এখনো চলছে। বিভিন্ন জায়গায় পকেট ফায়ার রয়েছে, সেই পকেট ফায়ার থেকে কিন্তু বারবার বিস্ফোরণের আওয়াজ শুনতে পাচ্ছিলাম সকালে, সেই বিস্ফোরণের আওয়াজ এখন অবস্থা কমেছে, কারণ বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু বিস্ফোরণের কমেছে, কিন্তু এখনো বের করতে হচ্ছে পুলিশ প্রশাসনকে এবং দমকলকে আগুন নিয়ন্ত্রণে আনতে। অভিজিৎ,
দীপ, স্থানীয় বাসিন্দারা আর কি বলছে?
দেখো, স্থানীয় বাসিন্দাদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু সরাসরি প্রশাসনের কাছে প্রশ্ন তুলছে যে এইখানে এই কারখানার সঠিক কাগজপত্র ছিল কিনা বা এই কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটা ছিল কিনা। যদি অগ্নি নির্বাপন ব্যবস্থা সঠিক থাকে তাহলে এত বড় আগুন, এই আগুন কি করে এখানে হলো, এই আগুনের কিভাবে এতটা ভয়াবহ আগুন ধারণ করলো? পার্শ্ববর্তী একদম এখান থেকে দু তিন কিলোমিটারের মধ্যে দমকলের যে কেন্দ্র, সেখান থেকে দমকল বাহিনী কেন তাড়াতাড়ি আসলো না, কেন তারা এত দেরি করলো? প্রায় আগুন লাগার আধা ঘন্টার মধ্যে, তিরিশ মিনিটের মধ্যে আগুন এখানে উপস্থিত, তখন কিন্তু ঘটনাস্থলে একটি মাত্র দমকলের গাড়ি ছিল। গোটা এলাকার যে ভয়াবহতা সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে একটি মাত্র দমকলের গাড়ি দিয়ে কিন্তু আগুন নেভানো কোনোভাবেই সম্ভব নয়। গতকাল এখানকার সাংসদ তিনি কিন্তু এখানে আসেন এবং তিনি এসে একেবারে দমকল বাহিনীর সাথে এবং প্রশাসনকে নির্দেশ দেন আরো দমকলের গাড়ি আনতে এখানে। সেই দমকলের গাড়ি পরবর্তী সময় আসে এবং আগুন নেভানোর চেষ্টা এখনো চালাচ্ছে তারা। গতকাল রাতে কুড়িটি দমকলের গাড়ি ছিল, দশটি দমকলের গাড়িকে লিমিট দেওয়া হচ্ছে এবং এখন দশটি দমকলের গাড়ি কিন্তু এখন কাজ করছে এখানে। আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসছে বলে প্রশাসন জানালে এখানে কিন্তু একাধিক পকেট ফায়ার রয়েছে, সেই পকেট ফায়ার থেকে কিন্তু বিস্ফোরণের আওয়াজ শুনতে পাচ্ছি সকাল থেকে আমরা। এই বিস্ফোরণের আওয়াজ থেকে যদি আবার কোনো রকমের বিস্ফোরণ তারা থেকে কোনো রকমের আগুন ছিটকে পার্শ্ববর্তী ঘন জনবসতিপূর্ণ এলাকা সেখানে যদি যায় তাহলে সেখানে আগুনের পরিমাণ কিন্তু আরো বাড়তে পারে। বৃষ্টি হচ্ছে সেই সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু যদি হয় তখন কি দশটা দশটা দমকলের গাড়ি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে? এটাই কিন্তু সে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। অভিজিৎ,
দীপ, গতকাল তৃণমূলের বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার ওখানে ঘটনাস্থলে গিয়ে মন্তব্য করেছিলেন ভিতরে একাধিক দাহ্য পদার্থ থাকতে পারে। রঙের কথা তো তুমি বললেই, আর কি কি দাহ্য পদার্থ ওখানে মজুদ ছিল বলে খবর পাচ্ছ?
দেখো, গতকাল বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কিন্তু ঘটনায় একেবারে তাড়াতাড়ি এখানে চলে আসেন, যেহেতু পার্শ্ববর্তী এলাকায় তার বাড়ি, দু কিলোমিটার মধ্যে তার বাড়ি, তিনি কিন্তু সরাসরি এখানে চলে আসেন এবং এখানে এসে কিন্তু প্রশাসনকে নির্দেশ দেন আরো দমকলের গাড়ি আনতে। কিন্তু তিনি যখন আমাদের সম্মুখীন হন, সংবাদ মাধ্যমের সম্মুখীন হন, তিনি কিন্তু একটি প্রশ্ন তোলেন, সেটা রয়েছে হলো এইখানে শুধু কি রঙের রং ছিল নাকি অন্য কিছু ছিল, সেটাও কিন্তু তিনি প্রশ্ন তোলেন। এবং এখানে কোনো দাহ্য পদার্থ ছিল কিনা ভেতরে, কারণ দাহ্য পদার্থ না থাকলে এতটা আগুনের পরিমাণ, যেটা কিন্তু গতকাল রাত থেকে এখনো পর্যন্ত সতেরো ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়েছে, এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। এই নিয়ন্ত্রণে না আসার ফলে এখানে কি অন্য কিছু মজুদ ছিল কিনা, শুধুই কি রং, শুধুই কি এসি বা অন্য কিছু মজুদ ছিল, সেটাও কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি। পার্শ্ববর্তী যে এসির গোডাউন রয়েছে, যেখানে একাধিক নামি দামি কোম্পানির এসির মেশিন ছিল, বড় বড় আউটডোর ইনডোর ছিল, সেখান থেকে কিন্তু একাধিক বিস্ফোরণের আওয়াজ গতকাল রাত থেকে আমরা পাচ্ছিলাম, সেটা হচ্ছে সকাল পর্যন্ত ছিল। কিছুক্ষণ আগেও কিন্তু একাধিক জায়গায় আস্তে আস্তে বিস্ফোরণ হচ্ছিল। সেই বিস্ফোরণ কিসের থেকে হচ্ছে, শুধু কি রং, শুধু কি এসি বা শুধু কি টাওয়ার, এটাও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এবার দেখার দমকল বাহিনী কি রিপোর্ট দেয় প্রশাসনের কাছে, প্রশাসন কি রিপোর্ট দেয়, সেটার উপরে কিন্তু গোটা তদন্ত কিন্তু একেবারে অত্যন্ত হয়ে রয়েছে। অভিজিৎ।
নজর রাখো দীপ, পরবর্তীতে তোমার সঙ্গে আবার যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শনিবার সন্ধ্যায় যেভাবে বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটে কদম্বগাছির এই গোডাউনে, তাতে লাগাতারভাবে দমকল কর্মীরা চেষ্টা করছেন চোদ্দ ঘন্টারও বেশি সময় এখনো অবধি আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর পাওয়া যাচ্ছে এবং একাধিক পকেট ফায়ার রয়েছে যেগুলোকে দমকল কর্মীরা নেভানোর চেষ্টা করছেন এবং দমকল কর্মীদের স্থানীয়রা যেমনটা অভিযোগ করেছেন, দমকল কর্মীরা দেরিতে এসছেন এবং স্থানীয়রা তারা দমকল দমকলের গাড়িতে ভাঙচুর করে এবং যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন এবং পাশাপাশি ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যান তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং বারাসাত পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা।